সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাটে, সেই ফুটকিবাড়ি হাট। দেখুন, ফুটকিবাড়ি হাটের আজকের আমদানি একদম হাটটি ফাঁকা। এই ফাঁকা হাটের কারণ রয়েছে আমদানি খুব কম এবং খুব কম আমদানি হচ্ছে, বাজার কিন্তু প্রচুর বাড়তি। দর্শক, আমরা আজকে জানানোর চেষ্টা করবো আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখুন, এই ফুটকিবাড়ি হাটে একদম আমদানি না বলাই চলে, একদম আমদানি নাই, খুব কম আমদানি, বাজার বেশি। তো দর্শক, ভিডিওটা হচ্ছে কালিয়াগঞ্জের। তো আমরা আজকে জানানোর চেষ্টা করব যে আজকে ফুটকিবাড়ি হাটে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটাই কিন্তু আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি কালিয়াগঞ্জের থেকে নেওয়া, আজকে আমদানি না হওয়ার কারণে ভিডিও করা হয় নাই দর্শক। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পঞ্চগড়ের শুকনো মরিচ কীভাবে কোথায় যাচ্ছে এবং কী দামে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে বেশি মরিচ উৎপাদন হয় আপনার সব প্রকার, আপনার কারেন্ট মরিচ বলেন, জিরা মরিচ বলেন, চিকন পাবনা বলেন, আপনার হলো মোটা মরিচ, আপনার হলো চিকন পাবনা, লালি ফটকা, সব কোয়ালিটি পাওয়া যায়। তবে আমি আজকে কি দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা কিন্তু আপনার হলো জিরা মরিচ। এই যে দেখুন, এটা কিন্তু আপনার জিরা মরিচ। এই জিরা মরিচটা বর্তমান বাজারে সর্বোচ্চ বাজারে কিন্তু বিক্রি হচ্ছে এবং আজকের যে কালিয়াগঞ্জের আমদানি ছিল প্রচুর পরিমাণে কিন্তু আমদানি ছিল। দেখুন দর্শক, তারপরও আজকে যে মরিচগুলো ক্রয় করা হয়েছে এগুলো হচ্ছে আপনার হলো জিরা মরিচ। এই যে দেখুন, এটা হলো আপনার জিরা মরিচ। এই জিরা মরিচটা বর্তমান বাজারে সর্বোচ্চ বাজারে চলতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত বর্তমান পাইকারি বাজারে চলতেছে বর্তমান। দর্শক, বাজার প্রত্যেকটা মরিচের বাড়তি এবং বর্তমান আজকের বাজারে এরকম চলতেছে। আপনার ফুটকরি হাটে এরকম বাজারে ক্রয় করা হয়েছে জিরা মরিচ সাতান্নশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত, আমদানি খুব কম ছিল। দেখুন দর্শক, তবে এই ভিডিওটি কিন্তু কালিয়াগঞ্জের থেকে নেওয়া। অবশ্যই আজকের আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক দেখুন, এটা আপনার জিরা মরিচ আজকের বাজারে সর্বোচ্চ দামে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক নাম্বার কোয়ালিটি ছয় হাজার টাকা পর্যন্ত। বাজার প্রচুর পরিমাণে বাড়তি, বাজার প্রতিনিয়ত বাড়তেছে। এবং আজকে এই জিরা মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে বা পাইকারি বিক্রি করে তাদের জন্য কিন্তু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝালমরিচের মধ্যে জিরা মরিচ। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা চিকন চোখমুন্দা বা পাবনা বলে থাকি। এই যে দেখুন, এটা আপনার চিকন পাবনা, পঞ্চগড়ের মধ্যে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচ, কালার একশো একশো মাশাল্লাহ, আপনার কালার ভালো হবে। তবে ঝাল এটার মধ্যে রয়েছে হালকা পরিমাণে, সেরকম আকারে ঝাল নাই, হালকা পরিমাণে ঝাল রয়েছে। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত। দর্শক, এই মরিচটারও বাজারে কিন্তু বাড়তি, চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত আজকের এই চিকন পাবনা মরিচটা ক্রয় করছেন।
যেটা আজকের বাজারে বিক্রি হয়েছে দর্শক। তবে এই মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে প্রচুর পরিমাণে। আর এই পাশে রয়েছে যেটা আমরা পঞ্চগড়ের দেশি ভাষায় যেটাকে আমরা কারেন্ট মরিচ বলে থাকি দর্শক। দেখুন একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো। এই হাটে কিন্তু কারেন্ট মরিচ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে দর্শক, ভিডিওটি কিন্তু আগের করা, আমি বলে দিতেছি বারবার, আজকের বাজারটি আপনাদের জানার চেষ্টা করতেছি। তো দর্শক, এই কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ বাজারে যে দামে ক্রয় করছেন বা বাজার চলতেছে যেটা বর্তমান বাজার সর্বোচ্চ সাত হাজার দুইশো টাকা পর্যন্ত এবং নিচে ছয় হাজার আটশো টাকা। ভালো কোয়ালিটি নিতে গেলে মানে এক নম্বর কোয়ালিটি নিতে গেলে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা প্লাস পড়বে বর্তমান বাজারে। আর যেটা নর্মাল এটা আপনার ছয় হাজার পাঁচশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকার মতোই থাকে দর্শক। তবে বাজার প্রচুর পরিমাণে বাড়তি, প্রতিনিয়ত বাজার বাড়তেছে। যারা স্টক করছেন ইনশাল্লাহ আশা করা যায় যে লাভবান হইতে পারবেন, কারণ প্রতিনিয়ত আমদানি কমতেছে আর বাজার বাড়তেছে, চাহিদা কিন্তু প্রচুর। এই কারণে কিন্তু আপনার মরিচের বাজার প্রতিনিয়ত বাড়তেছে এবং আগের মতো আপনার যেরকম কোয়ালিটি স্টক করে রাখছে কোল্ড স্টোরে সেরকম কোয়ালিটি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। সেই রকম ধরেই কিন্তু আপনার ভালো কোয়ালিটি কিনতে গেলে বাজারটা বেশি চওড়া দামে কিনতে হয় এবং সবারই চাহিদা থাকে ভালো মরিচটার, সেই জন্য বাজারটা বাড়তি। তবে দর্শক, অনেকেই কিন্তু এই কারেন্ট মরিচ স্টক করছেন, জিরা মরিচ স্টক করছেন, ইনশাল্লাহ আশা করা যায় এই দুইটা মরিচ যারা স্টক করছেন বা পাবনা মরিচ লাভবান হইতে পারবেন, কারণ সব মরিচের মরিচ প্রতিদিনের চাহিদা বাড়তেছে, মরিচের দামও বাড়তেছে। তবে ইনশাল্লাহ আশা করা যাবে যে এবার লাভবান হইতে পারবো, কিছুটা হলেও প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, যদি আপনারা কেউ এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান তাদের সিস্টেমে অবশ্যই নিতে পারবেন। পঞ্চগড়ের মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মাধ্যমে আপনি পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে দর্শক। তো দর্শক, এই মরিচগুলা দেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স দিতেছে, জেলা উপজেলায় কিন্তু তিনারা মরিচ দিতেছে। আপনারা যোগাযোগ করবেন, আমি তাদের স্ক্রিনের নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশন কমিশনের মাধ্যমে দর্শক। এবং অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। আর যারা আসবেন না, আপনার নিজ জেলা থেকে নিয়ে যাবেন, তাদেরকে এটা করতে হবে। আর যারা সরাসরি আসবেন সেক্ষেত্রে আপনাদেরকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে, তাদের মোকামি আসে দুই চার দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচ ক্রয় করে নিয়ে যাবেন। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। মেসার্স ভাই ভাই ট্রেডার্স আজ থেকে না প্রায় দুই থেকে তিন বছর ধরে এই অনলাইনে মরিচ ক্রয় বিক্রয় করতেছেন, দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো প্রকারই ক্লেম পাওয়া যায় নাই যে মরিচ টাকা নিচে মরিচ দেয় না, এরকম ক্লেম পাওয়া যায় নাই। ইনশাল্লাহ আশা করা যাবে যে সবসময় ভালো মরিচ বা কথা মতো পার্থক্য পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।